আপনার জিপি সিমে যে সকল অফার রয়েছে সেই সকল অফার কোড ডায়াল করে কিভাবে দেখবেন সেটা এই ভিডিওতে দেখব। এই জন্য আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাড ওপেন করবেন। এরপর এখানে একটা কোড তুলবেন, কোডটি হচ্ছে *121#। কোড নাম্বারটি তোলা হয়ে গেলে আপনারা কল করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে দুইটি সিম আছে। আপনি যেই সিমের অফার চেক করবেন ওই সিম দিয়ে ডায়াল করবেন। আমি সিম 2 দিয়ে ডায়াল করলাম। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। আপনি চাইলে এখান থেকে ইন্টারনেট ব্যালেন্স, মিনিট প্যাক এগুলো চেক করতে পারবেন। আমরা যেহেতু আমাদের সিমের যে সকল অফার রয়েছে সেই অফারগুলো চেক করব বা দেখব, এই জন্য 5 নাম্বার অপশনটি দেখুন, মাই অফার। আপনি আপনার ফোন থেকে কিবোর্ড ওপেন করে 5 তুলবেন, এরপর সেন্ডে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পারবেন আপনার সিমে যে সকল অফার রয়েছে সেই অফারগুলো এখানে দেখাবে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা অফার বা প্যাকেজ আপনি নিতে পারবেন। আপনি যদি আপনার সিমের আরও অফার দেখতে চান সেক্ষেত্রে 4 নম্বরে মোর অপশন আছে। আপনি আপনার ফোনের কিবোর্ড থেকে 4 তুলবেন, এরপর সেন্ডে ক্লিক করবেন। তারপর আবারও দেখতে পারবেন আপনার সিমে আরও কী কী অফার রয়েছে। 195 টাকা 7 জিবি এবং 180 মিনিট, মেয়াদ 30 দিন। ধরেন আপনি যদি এই অফারটা নিতে চান সেক্ষেত্রে আপনি আপনার ফোনের কিবোর্ড থেকে 1 তুলবেন, তারপর সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই অফারটা আপনার সিমে অ্যাক্টিভ হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে আপনার সিমে কোন কোন অফার রয়েছে সেগুলো চেক করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।